একটা গ্রামে ছিল এক বুড়ো আম গাছ। বহু বছর ধরে সে দাঁড়িয়ে ছিল গ্রামের মাঠের মাঝখানে। তার ছায়ায় খেলত ছোট ছোট বাচ্চারা, বিশ্রাম নিত কৃষকেরা। একদিন গ্রামের কিছু মানুষ সিদ্ধান্ত নিল গাছটা কেটে ফেলবে, কারণ তারা সেখানে একটা বাজার করতে চায়। কিন্তু গাছটা যেন কাঁপতে শুরু করল। রাতে এক স্বপ্নে গ্রামের প্রধান দেখল, গাছটা বলছে,
আমি অনেক বছর ধরে সবাইকে ছায়া দিচ্ছি, ফল দিচ্ছি, পাখিদের বাসা দিচ্ছি। আমায়।
সকালে প্রধান সবার কাছে স্বপ্নের কথা বলল। সবাই অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল, গাছটাও একটা জীবন্ত স্মৃতি। সবাই মিলে সিদ্ধান্ত নিল, বাজার হবে, কিন্তু গাছটাকে রেখে দিয়েই। আজও সেই গাছটা দাঁড়িয়ে আছে, তার ছায়ায় বসে গল্প বলে গ্রামের নতুন প্রজন্ম।